আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আপনারা যারা পরি হাজির করতে চান দন দৌলতের পরি হাজির করতে চান অনেক ঋণগ্রস্ত আছেন অনেক অভাবে আছেন আজকের যে আমলটা আনলাম আপনারা দন দৌলতের পরি হাজির করতে পারবেন এ পরিহাজির করে আপনারা সকল প্রকার ঋণ পরিশোধ করতে পারবেন সমস্যা থাকলে সমাধান করতে পারবেন যে কোনো কাজ করে নিতে পারবেন আপনারা যারা পরিহাজির করার আংটি নিতে চান সাধনার আংটি নিতে চান আপনারা আংটিও নিতে পারেন চালান করিয়েও নিতে পারেন আর যারা আছেন অনেকে অনেক আমল করছেন কিন্তু রোহানি শক্তির আমল ছাড়া হাজির করতে পারতেছেন না সাধনার আংটি রোহানি শক্তির আংটি নিয়ে আপনারা হাজির করতে পারবেন এগুলো নামের উপর তৈরি করা হয় আপনাদেরকে আমলের জন্য কি কি করতে হবে জ্বালালি জামেলি পরহেজ করতে হবে শরীর বন্ধ করতে হবে আমলের জন্য ভালো মানে একটা আত লাগবে পশ্চিম দিকে মুখ করে বসতে হবে বসার পরে স্ক্রিনে একটা মন্ত্র দেখতে পাচ্ছেন মন্ত্রটি আপনার আগে মুখস্থ করে নিতে হবে পশ্চিম দিকে মুখ করা বসার পরে মন্ত্রটি আপনার প্রত্যেক দিন রাত্রেবেলা বেলা একশত আটবার বার আপনাকে পড়তে হবে প্রত্যেক দিন আপনি একই টাইমে বসবেন রাত্রে বারোটার পরে শনিবার রাত থেকে শুরু করবেন পরবর্তী শনিবার রাত পর্যন্ত দিন করলে দিনের ভিতরে আপনার সামনে হাজির হবে যারা শক্তি রোহানি করবেন হাজির হবে বা বাতিনি শক্তি ছাড়া হাজির হবে না আমল করে তারপর হাজির করতে হবে চাইলে আপনারা বাতিনি শক্তির আংটি রোহানি শক্তির আংটি সাধনার আংটিও নিতে পারেন চাইলে আমার মাধ্যমে আপনারা দেশ কিংবা দেশের বাহিরে থেকে সাধন করে নিতে পারেন সাত দিনের ভিতরে দ্বন্দ্ব পরিহাজির হবে আপনাকে শর্ত দিবে ওই শর্ত সাপেকে আপনি তাহার সাথে বন্ধুত্ব করে রাখতে পারবেন হাজির করতে পারবেন নিশানা নিয়ে নিবেন কিভাবে দ্বিতীয়বার ডাকলে সে আপনার কাছে আসবে কিভাবে ডাকলে আপনাকে পাবেন অবশ্যই জেনে নিবেন ইনশাল্লাহ আপনি আজকের আমলটি করে উপকৃত হবেন যারা চালান করে নেবেন অথবা কাজ করে নেবেন আংটি নেবেন যোগাযোগ করবেন دي ايه السلام عليكم ورحمة الله